১৬ বছর বয়সী বউ, পর্বঃ১৩। ছাড় আমাকে, ছাড় বলছি। আজ আমি ওকে না মেরে কোথাও যাব না। চুপ, একদম চুপ। আর একটা কথা বলবি তো তোকে এখানেই পুঁতে রেখে দেব। এমজির কথাটা বলে জোর করে আলমাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামায়। আলমা নিজের হাত অনেক করে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই এমজির হাত ছাড়ে না, বরং টানতে টানতে আলমাকে নিয়ে নিজের আস্তানার ভেতরে চলে যায়। ছাড় বলছি আমাকে। তুই যদি আজ না আসতি তাহলে ওই উর্মিকে আমি মেরেই দিতাম। একটুর জন্য, একটুর জন্য হাতছাড়া হলো। সব কিছুতেই তোর জন্যই হয়েছে। তুই একটা কুফা। কথাটা শুনে এমজি রাগে কটমট করে আলমার গালে সজোরে থাপ্পড় মারে। আলমার গালে ৫ আঙ্গুলের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। এমজি আলমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে বলল, আমাকে কুফা বলিস? তুই তো নিজে একটা কুফা। তোর জন্য দুইবার আমার প্ল্যান নষ্ট হলো। তুই কোনো কাজেরই না, তোকে বাঁচিয়ে রেখে লাভ নেই। আলমা হা হা করে হেসে উঠে বলল, কেন তুই আমাকে মারবি? তোর মতো কাপুরুষ আমাকে মারবে, যে কিনা রওশানের ভয়ে এরকম আস্তাকুড়ের মতো এক জায়গায় লুকিয়ে আছে। এমজি এবার রেগে আলমার গলা শক্ত করে চেপে ধরে। আলমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখ ফেটে বাইরে বেরিয়ে আসার পালা। তারপরেও আলমা নিজের মুখে সেই ক্রিপি হাসিটা বজায় রাখে। আলমা হাসতে হাসতে বলল, আমাকে মেরে তোর কোনো লাভ হবে না। তুই জিরো ছিলি, জিরোই থেকে যাবি। কি বললি তুই? ঠিক বলেছি, তুই একটা কাপুরুষ। আবার বল কি বললি তুই? তুই একটা কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ। পরপর তিনটা গুলির শব্দ হয়। আলমার দেহ নিথর হয়ে পড়ে। পেট থেকে তীব্র গতিতে রক্ত গড়িয়ে পড়ে মেঝেতে ছেয়ে গেছে। আলমার কথা শুনে এমজি নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে কোমরের পেছন থেকে গান বের করে সোজা আলমার পেট বরাবর তিনটা গুলি ছুঁড়ে মারে। এমজি এক পৈশাচিক হাসি দিয়ে আলমার নিথর হয়ে থাকা দেহের মুখ বরাবর বসে আলমাকে উদ্দেশ্য করে বলে, কি রে, এখন চুপ করে আছিস কেন? বল আমি কাপুরুষ, বল আমি কাপুরুষ। কথাটা বলে এমজি অট্ট হাসিতে ফেটে পড়ে। হাসপাতালে উর্মির জ্ঞান ফিরেছে প্রায় ১৫ মিনিট হলো। রওশন উর্মির পাশে সেই হতে বসে আছে এই আশা নিয়ে উর্মি রওশনের সাথে কথা বলবে, কিন্তু না, উর্মি লজ্জায় রওশনের দিকে ঠিকঠাকভাবে তাকাতেও পারছে না। মুখগুলো লজ্জায় টমেটোর মতো লাল হয়ে আছে। রওশন আর ধৈর্য ধরে রাখতে না পেরে উর্মির মুখ নিজের দিকে ফিরিয়ে জিজ্ঞেস করে, কি হলো, কথা কেন বলছিস না তুই আমার সাথে? রওশনের এমন প্রশ্ন শুনে উর্মি হকচকিয়ে ওঠে। উর্মি আমতা আমতা করে বলে, কই কিছু না তো রওশন ভাই। কিছু না তাহলে কথা কেন বলছিস না? এমনি। এমনি কেন? এমনি এমনি।
রওশন এবার বিরক্তিতে নাক মুখ কুঁচকে রাগ করে উঠে যেতে চায়। তখনই উর্মি রওশনের হাত ধরে টেনে জিজ্ঞেস করে, আচ্ছা এই বছরগুলোতে অনেক কিছু বদলে গেছে তাই না? রওশন আবার ধীরে সুস্থে বসে উত্তর দিল, হুম, অনেক কিছু বদলে গেছে। আমি কাকিমণিকে দেখতে চাই। হ্যাঁ, আমরা কদিন পরে বাংলাদেশে ফিরে যাব, তখন দেখা করিস, কিন্তু আগে তুই সুস্থ হয়ে নে। আচ্ছা, আপনার বিয়ে হয়ে গেছে নাকি? উর্মির এমন প্রশ্ন শুনে রওশন কিছুক্ষণ চুপচাপ থেকে ভাবে, পরক্ষণেই মুখে এক বাঁকা হাসি টেনে বলে, হ্যাঁ হয়েছে তো, এই তো 2-3 মাস আগেই বিয়ে হলো, আর কয়েকদিন পরেই 10-12টা বাচ্চা কাচ্চাও হবে। কেন তুই এত প্রশ্ন ছেড়ে এই প্রশ্ন করলি যে? রওশনের বিয়ে হয়ে গেছে শুনে উর্মির মন ভেঙে যায়। উর্মি মন খারাপ করে অনেক কষ্টে কান্না আটকে বলে, না এমনি জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, সব কিছুই এমনি? হুম, আচ্ছা তো তোর ভাবির সাথে দেখা করবি নাকি? না থাক। কেন থাকবে? তুই তোর ভাবির সাথে দেখা করবি না কেন? কোনো বিষয় নিয়ে রাগ করে আছিস নাকি? না না, আমি কেন রাগ করতে যাব? আপনার বিয়ে হয়েছে এটা তো ভালো কথা। উর্মির মুখে এমন কথা বললেও রাগে উর্মির নাকের ডগা লাল হয়ে আছে, যা দেখে রওশন মনে মনে বেশ হাসি পায়। তখনই বাইরে থেকে ডক্টর রওশনকে উর্মির ওষুধপত্র বুঝিয়ে দেওয়ার জন্য ডাকে। আচ্ছা তুই থাক, আমি এক্ষুনি আসছি। হুম। রওশন চলে যায়। রওশন চলে যেতে উর্মি রাগে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। কম্বলের ভেতরে কাঁদতে কাঁদতে মনে মনে ইচ্ছে মতো রওশনকে জুতাপিটা করতে থাকে। উর্মি বালিশে মুখ ডুবিয়ে কাঁদতে কাঁদতে মৃদুস্বরে বলল, উনি তো আমাকে কথা দিয়েছিল আমাকে বিয়ে করবে, তাহলে কেন অন্য মেয়েকে বিয়ে করলো? কোন শাকচুন্নি আমার রওশন ভাইকে আমার থেকে কেড়ে নিল? ওই শাকচুন্নির জীবনও ভালো হবে না। হু হু। রওশন ওয়েটিং রুমে আসতে সেজেল, জায়েদ এবং ক্যাপসার এগিয়ে এসে কথা বলতে, কিন্তু রওশন তিন নমুনাকে ইগনোর করে আরমান সাহেবকে বলল, তুমি আমার চাচ্চু হওয়ার সাথে সাথে আমার একমাত্র শ্বশুরও হও, তাই তোমার সাথে তো আর রাগ করে থাকা যায় না। উর্মিকে ডিসচার্জ দেওয়া হয়েছে, তাই কিছুক্ষণ পর ওকে বাড়ি নিয়ে যাব। খবরটা তাই তোমাদের জানাতে আসলাম। সেজেল, জায়েদ, ক্যাপসার নাক মুখ টান টান করে দাঁড়িয়ে থাকে। তখনই রওশন আবারও বলে ওঠে, আর হ্যাঁ, এই তিন নমুনাকে বলে দাও বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে, না হলে শরীর খারাপ করলে আবার আমাকেই দেখতে হবে। রওশনের কথায় আরমান সাহেব হাসি আটকে রাখতে পারে না। রওশন সেদিকে পাত্তা না দিয়ে বেপরোয়া ভাব নিয়ে হনহন করে চলে যায়। সেজাল, ক্যাপসার, জায়েদ খুব ভালো করে বুঝতে পারে রওশন ওদেরকে তিন নমুনা বলতে বুঝিয়েছে। প্রথমে একটু রাগ হলেও পরক্ষণে তিনজনেই হেসে ফেলল।
কিন্তু রওশনের রাগ এখনও কমেনি, তাই এত খুশি হয়েও লাভ নেই। আরমান সাহেব কথাটা বলে হাসতে হাসতে বেরিয়ে যায়। এদিকে আরমান সাহেবের কথা শুনে তিনজনের হাসি মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যায়। রাত ৮টা ৩০ মিনিট। আরমান সাহেব খেয়ে দেয়ে উপরের রুমে গিয়ে শুয়ে পড়েছে। উর্মি সোফার উপর বসে রওশনের বিয়ে হয়ে গেছে এটা ভেবে রাগে ফুলছে। তখন রওশন টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে সেখানে এসে উর্মির মাথার উপর ভেজা টাওয়াল ছুঁড়ে মেরে উর্মির পাশে বসে যায়। উর্মির আগে কটমট করে টাওয়াল হাতে নিয়ে জিজ্ঞেস করে, এটা কি হলো? আপনি আমার গায়ে কেন টাওয়াল ছুঁড়ে মারলেন? রওশন বেপরোয়া ভাব নিয়ে রিমোট দিয়ে টিভি অন করে বলে, তো কার গায়ে ছুড়ব? কেন, আপনার না বউ আছে, তার গায়ে গিয়ে ছুড়ুন। আমি কি আপনার বউ নাকি যে আমার গায়ে আপনার ভেজা টাওয়াল ছুড়বেন? রওশন উর্মির দিকে তাকিয়ে মুহূর্তের মধ্যে উর্মির অনেক কাছে চলে আসে। উর্মি কাঁপা পাকা কণ্ঠে জিজ্ঞেস করে, কি করছেন? রওশন উর্মির কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আসলে কি বলতো, আমার বউটা না বড্ড দুষ্টু, একটুও কাছে আসতে চায় না, তাই তো অন্য মেয়েদের গায়ে নিজের ভেজা টাওয়াল ছুঁড়ে মারি, না হলে কি করব বল, আমারও তো যৌবনে লাড়া দেয় নাকি? ছি, কি সব কথা বলছেন, আপনার বউকে নালিশ করে দেব আমি, আপনি একটা লুচ্চা। রওশন আবারও বেপরোয়া ভাব নিয়ে উর্মির হাত ধরে উঠে নিয়ে যেতে চায়। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? চল তো, তোর ভাবি যে কতটা দুষ্টু তাই দেখাবো তোকে। উর্মি আর কথা না বাড়িয়ে রওশনের সাথে আসে। রওশন উর্মিকে নিয়ে রুমে প্রবেশ করে। উর্মি হা হয়ে রুমের দিকে তাকিয়ে আছে, যা দেখে রওশন বাঁকা হেসে বলল, কি দেখছিস? এটা বুঝি আপনার রুম? হুম। উর্মি রুমের চারদিকে ঘুরে ঘুরে দেখে উর্মি রুমটা উর্মির কাছে খুবই আপন আপন লাগছে। উর্মি হেসে উঠে বলে, আরে বাহ, আপনার রুম তো খুব সুন্দর, অনেক গুছানো পরিপাটি। হ্যাঁ, গোছানো আর কই বল, এই এখন গুছানো দেখেছিস তো, তোর ভাবি আসলে এই গোছানো আর থাকবে না। ওমা, কেন কেন আবার জিজ্ঞেস করছিস? তোর ভাবিকে দেখলে আমি তো নিজেকে সামলে রাখতে পারি না, রোমান্স করার চোটে পুরো বাড়িঘর দফা রফা হয়ে যায়। এ কথা শুনে মুহূর্তের উর্মির মুখ কালো হয়ে যায়। উর্মি কটমট করে বলে, ছি, আপনার মুখে কি কিছু আটকায় না? আপনি আপনার বউয়ের সাথে রোমান্স করছেন তো আমাকে কেন সেগুলো বলতে আসছেন? যাক বাবা, আমার কি দোষ, তুই তো জানতে চাইলি। আচ্ছা বাদ দে, তোকে আমি আরও জিনিস দেখাই, তোর ভাবি আর আমি কি কি করেছি দেখবি আয়। না থাক, আপনাদের জিনিস আপনারাই দেখেন, আমি কেন দেখব? রওশন হুট করে উর্মিকে দেয়ালের সাথে আলতো করে চেপে ধরে। উর্মি হতবাক হয়ে জিজ্ঞেস করে, কি করছেন এসব? তুই কি কোনো কারণে জেলাস হচ্ছিস? না, আমি কেন জেলাস হতে যাব? আপনি আপনার বউয়ের সাথে রোমান্স করবেন নাকি তাকে ধরে পিটাবেন তা আপনার ব্যাপার, আমি কেন তাতে রাগ করব? আমার একটুও রাগ হচ্ছে না। আপনি আরও বেশি করে আপনার বউয়ের সাথে রোমান্স করুন, তাতে আমার কি?
রওশন উর্মির কথা শুনে হেসে দেয়। উর্মি মুখে এমন কথা বললেও উর্মির নাক রাগে ডগা লাল হয়ে স্পষ্ট দৃশ্যমান। রওশন উর্মির দিকে তাকিয়ে বলে, আমার খিদে পেয়েছে পুতুল পরি। কেন, আপনার বউ কি আপনাকে খেতে দেয় না? আমাকে কেন বলছেন? আমার সত্যি খিদে পেয়েছে। তা আমি কখন বললাম আপনার মিথ্যে খিদে পেয়েছে? যদি খিদে পেয়ে থাকে তাহলে যান বউয়ের কাছ থেকে খাবার চান। উহুম, বউ দিতে পারবে না তো। কেন দিতে পারবে না? কারণ আমি তো খাবার না, তোকে খেতে চাই। তো এখন বউকে কি করে বলবো তোকে খাওয়ার কথা? তোকে খেতে গেলে তো তোর কাছেই চাইতে হবে, তাই না? ছি, অভদ্র লজ্জা লোক। কথাটা বলে উর্মি দু হাত দিয়ে চোখ মুখ ঢেকে রওশনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। উর্মির এমন পালানো দেখে রওশন বাঁকা হাসি দিয়ে মনে মনে ভাবে, এখন পালিয়ে যাচ্ছিস যা, কদিন তোকে ছাড় দিচ্ছি, কিন্তু যখন তুই সুস্থ হবি তখন তোর ছাড় নেই জানে মান। সকাল 7:30। সবাই মিলে একসাথে নাস্তার টেবিলে বসেছে। মাঝখানে চেয়ারে আরমান সাহেব বসে বেডে মাখন লাগিয়ে উর্মি এবং রওশনের থালায় পরিবেশনে ব্যস্ত। রওশন কিছুক্ষণ যায় আর উর্মির দিকে তাকিয়ে কখনো মুচকি হাসছে, আবার কখনো চোখ টিপ মারছে। উর্মি প্রতিবারই রওশনের দিকে তাকিয়ে মুখ ভেঙচি দেয়। এসব করতে গিয়ে দুজনের থালা থেকে একটা বেডও নড়েনি। আরমান সাহেব সেদিকে ভুরু কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি রে, তোরা খাচ্ছিস না কেন? আমি সেই কখন থেকে বেডে মাখন লাগিয়ে তোদের প্লেটে দিচ্ছি, একটাও তো নড়ল না। রওশন হালকা কেসে ওঠে। উর্মি কটমট করে বলে, আসলে কি বলো তো বাবা, এখানে একটা ভূত বসে আছে, কিছুতেই খেতে দিচ্ছে না, শুধু জ্বালাতন করছে। ভূত? এখানে তো ভূতের ভয়, এখনও তোর ভূতের ভয় যায়নি নাকি? উর্মি মাথা চুলকে বলে, হ্যাঁ ওই আর কি। রওশন চুপচাপ কোনো কথা না বলে এতক্ষণে নিজের খাবার শেষ করে নিয়েছে। উর্মি সেদিকে তাকিয়ে মুখ ভেঙচি কেটে ভাবে, দেখো দেখো নিজে কেমন তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আর এদিকে আমাকে বাবার কাছে জবাবদিহি করতে হচ্ছে। আরমান সাহেব খেয়ে দেয়ে ধীরে ধীরে উঠে নিজের রুমের দিকে চলে যায়। কিছু ব্যবসায়িক হিসাব নিকাশ পড়ে আছে, সেগুলো করবে বলে। টেবিলে এখন শুধু রওশন এবং উর্মি। বেশ কিছুক্ষণ নীরবতা ভেঙে রওশন টেবিলের তলা দিয়ে পা ঢুকিয়ে উর্মির পায়ে টোকা দিতে থাকে। উর্মি রওশনের দিক থেকে সাথে সাথে তাকিয়ে। রওশন হেসে বাটিতে পড়ে থাকা অবশিষ্ট বেড তুলে নিয়ে চিবোতে চিবোতে বলে, চল জানেমান, তোকে নিয়ে একটা বাইক ট্যুর দিয়ে আসি। প্রথমত আমি আপনার জানেমান না, দ্বিতীয়ত আমি কেন যাব? আপনার না বউ আছে, বউকে নিয়ে যান। আরে চল না, চল যাই, প্লিজ চল, তোকে আইসক্রিম চকলেট কিনে দেব। আমাকে কি ছোট বাচ্চা পেয়েছেন? আইসক্রিমের লোভ দেখিয়ে আমাকে নিতে পারবেন না। ঠিক আছে, যাওয়ার দরকার নেই, বলেই রওশন হাসতে হাসতে টেবিল থেকে উঠে চলে যেতে শুরু করে। এটা দেখে উর্মি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মনে মনে ভাবে, যাক বাবা, সত্যি সত্যি চলে যাচ্ছে তো, আর একবার সাধলেই তো রাজি হয়ে যেতাম।
রওশন চলে যেতেই যাবে তখন উর্মি হালকা কেশে অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল, ঠিক আছে আমি যাব, কিন্তু আমাকে একটা না 5টা আইসক্রিম বক্স, এক বক্স চকলেট কিনে দিতে হবে। রওশন দ্রুত উর্মির কাছে এসে হাঁটু গেড়ে দু হাত আলগা করে বলে ওঠে, তুই চাইলে তোর জন্য পুরো দোকান কিনে দেবো জানেমান। হয়েছে, আর নাটক করতে হবে না। আর জানেমান জানেমান আপনি আপনার বউকে ডাকুন, আমাকে একদম জানেমান ডাকবেন না। হুম, বউকেই তো ডাকলাম। মানে? মানে কিছু না, চল এখন যাই। হুম, ওয়েট করুন, আগে ড্রেস চেঞ্জ করে আসি। আচ্ছা ঠিক আছে চল। চল মানে আপনি কোথায় যাবেন? কেন, তুই রেডি হবি বললি তো। হুম, হবো তো, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? রেডি হতে তো আমি হব, তাই না? কেন, তোর সাথে যাচ্ছি। কেন? কেন আমি যাব না, তোর সাথে কে যাবে? উর্মি কোমরে দু হাত দিয়ে নাক উঁচু করে বলে, অন্য কেউ যাবে না, আপনিও যাবেন না। আমি ড্রেস চেঞ্জ করব, সেখানে আপনি কি কি করবেন শুনি? রওশন উর্মির দিকে এক পা এক পা করে এগোতে এগোতে ডেভিল স্মাইল দিয়ে বলল, কি হবে সেটা জানতে চাইলে আগে একসাথে ড্রেসকে চেঞ্জ করতে যেতে হবে। চল যাই, তাহলেই তো দেখতে পাবি যে কি হবে। রওশনের এমন কথায় উর্মি বোকা বনে যায়। পরক্ষণেই উর্মি রওশনের বুকে জোরে ধাক্কা দিয়ে এক দৌড় দেয়। যেতে যেতে বলে, আপনি আসলেই একটা লুচু লোক। উর্মির কথা শুনে রওশন বাঁকা হেসে সোফায় বসে যায়। চলবে ইনশাআল্লাহ।